আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে হেলা, ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কেন যে পারা যায় না, ঝড় ঝড় মুখর বাদল দিনে। গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃষ্টির সাথে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল থেকে ব্লগের কিছুই দেখাতে পারিনি। আমার আজকে বেদাঙ্গের রেজাল্ট বেরোলো, তো সেইটার জন্য একটু চাপে ছিলাম, খুবই পড়াশোনা তো করতে চায় না। তো রেজাল্ট যে খুব ভালো হয়েছে তা নয়, কিন্তু টিচাররা খুব হ্যাপি যে ওর একাডেমিক প্রোগ্রেস খুব ভালো হচ্ছে। ও আগে যেরকম বসতো না, কোঅপারেট করতো না, এখন অনেকই ভালো আন্টিদের সাথে ওরাল করছে, আন্টিদের সাথে লিখছে, বসছে, বেরিয়ে যাচ্ছে না। তো এইগুলোতে আমার মনটা খুবই ভালো হয়ে গেছে। আর বেদাঙ্গের নাম্বারটা নিয়ে আমি খুবই একটু চিন্তিত নই, কারণ যে পড়াশোনা করেনি তার নাম্বার যে অনেক ভালো আসবে না সেটা তো স্বাভাবিক। আর এই বছর থেকে তো রিটেন এক্সামটাই বেশি, 80 মার্কস, 70 মার্কস, আর সেখানে ওরালটা 20 মার্কস, 30 মার্কস। তো মোটামুটি ও 76% পেলো। তো পড়াটা তো একদমই করেনি না, সেই ক্ষেত্রে এই নাম্বারটা ঠিকই আছে। আর সেই জন্য আজকে খুব চাপে ছিলাম। আর সকাল সকাল জানো তো মিস্ত্রির কাছে গিয়ে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আমি শুভ্রা, vedangsmom। আর বাকি কি করলাম সারাদিন তোমাদের দেখাবো।
এখন সকালবেলা 8:30, আমি দোকানে চলে এসেছি মিস্ত্রিদের তালা খুলতে। আর সামনে কাউন্টার অবধি ওদের পেন্টিং হয়ে গেছে মোটামুটি, আর কিছুটা বাকি আছে, সেটা আজকে আর কালকে কমপ্লিট হবে। তো মাল সরিয়ে জায়গাটা, প্যাসেজটাও ছোটো, তো ওদের একটু টাইম বেশিই লাগছে। একটু খোলা বড় জায়গা হলে 4 থেকে 5 দিনের মধ্যেই হয়ে যায়। তো আমার এটাতে টোটাল 10 দিন হয়ে গেল। আর ওরা এইটা করছে, এখানে এসেছি। আর দেখো ওদেরকে চাবি দিয়ে তারপরে চলে গেলাম স্কুলে। ওর তো বেদাঙ্গের আজকে রেজাল্ট ছিল। অ্যাকচুয়ালি তোমরা ব্লগটা পাবে রবিবার, কিন্তু এইটা আমি যেটা দিচ্ছি শনিবারের ভিডিওগুলোই তোমাদের দিচ্ছি। তা শনিবার দিন ওদের পিটিএম ছিল, তো ওখানে গিয়ে রেজাল্ট নিতে গেলাম, কালেক্ট করলাম আর করে চলে এলাম। আর তারপর এখানে বাড়িতে রান্না বান্না, বাড়িতে যা ইয়ে হচ্ছে সেগুলো সব দেখছি, দেখাচ্ছি। আর তো জানো মেয়েদের জীবনে এই সব সময় যেখানেই থাকুক, যেমন ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো মেয়েদের জন্য সেটাই সব সময় কিছু না কিছু থাকবে। আর আমি বসে তো থাকতে পারি না, বাড়িতে থাকলেও কিছুর মধ্যে থাকি, দোকানে গেলেও কিছুর মধ্যে থাকি, যেখানেই যাই আমি কিছু না কিছু ভাবি যে কী করব, কী করা যায়। তো এটা তো হবেই। আর দেখো এখানে এটা এখন রাত্রিরের ভিডিও। এখানে আমি ডাল বানাচ্ছিলাম, পেঁয়াজ রসুন আদা দিয়ে ডাল তড়কা। তো সেটা বানাতে বানাতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, কারণ আলাদা করে তো একদমই সময় বেরোচ্ছে না। আর দেখবি সাউন্ড একটা নয়েজ হচ্ছে, পেছনে একটা খুব আওয়াজ হচ্ছে, সাউন্ড হচ্ছে। এখানে সব কনস্ট্রাকশনের কাজ চলছে, তো কখনো এটা ঠোকাঠুকি কখনো ওটা ঠোকাঠুকি চলছেই। মানে কোনো টাইমেই কোনো জায়গা পাচ্ছি না যে যেখানে ভিডিওটা শ্যুট করব, যেখানটায় অডিওটা নেব, যেখানে মানে সাইলেন্ট হবে, সব সময় একটা সাউন্ড। আর রাত্রিবেলাটা আর করতে পারছি না, এত টায়ার্ড থাকছি। আগে তো যে বলেছিলাম রাত্রিরেই আমি ব্লগগুলো বানাই, তো এখন ব্লগ বানাবার মানে পরিস্থিতিটাও পাচ্ছি না, আর জায়গাটাও পাচ্ছি না যেখানে অডিওটা রেকর্ড দেবো, কারণ আমি ভয়েস ওভার দিই ভিডিওতে।
আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও যারা যেখান থেকে দেখা শুরু করেছো তারা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এখানে তো সব ডাটা শো করে, তো আমি দেখতে পাচ্ছি ভিউয়ার্সরা 80% সাবস্ক্রাইব করেনি। যারা দেখছেন লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট না পেলে আমরা বুঝবো কী করে আমাদের কী কী পরিবর্তন করতে হবে, কী ভালো লাগছে কী ভালো লাগছে না। আপনারা সব সময় যখনই আসবেন ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দেবেন, তাহলে আপনার এই লাইকে আমরা অনেকটা মোটিভেট হয়ে যাই। আর আপনারাই আমাদের রিয়েল ইন্সপিরেশন যে আমরা ভিডিওটা বানাই। আর যেটা নিয়ে বলছিলাম যে আজকে তো এইভাবে গেল, আর সারাটা দিন যে কীভাবে গেল, একবার দোকান, দোকান থেকে আবার ছেলে স্কুলে যাওয়া, কিন্তু ওদিকে আবার আজকে একটা গড়বড় হয়ে গেছিলো। সকালবেলা আমি দোকানের লক খুলিনি, অথচ মানে আমি ভাবছি লক খুলে গেছে, কেন দরজা খুলছে না, সেই মিস্ত্রি টিস্ত্রি এই ডেকে টেকে একটা একাকার ব্যাপার, মানে মাথায় ঘুরছে ছেলে স্কুলে যাব, তো তখন তার তাড়াহুড়ো করে অনেক ভুলভাল কাজ করে ফেললাম। তো যাই হোক, যেটা মানে করতে হবে যে যখন কোনো তাড়ার ব্যাপার থাকবে তখন খুব পিসফুল মাইন্ড রাখতে হবে, তখন পিসফুল মাইন্ড না থাকলে কিন্তু খুবই অসুবিধে।
তারপরে ওখান থেকে রেজাল্ট নিয়ে বাড়িতে আবার এলাম। বাড়িতে যখন এলাম প্রায় 12:30 12:45 বাজে। তখন এসে চান টান করে বেদাঙ্গকে খাইয়ে টাইয়ে দিয়ে সমস্ত যে সকালের যে দায়িত্বগুলো থাকে কমপ্লিট করলাম। ছেলের খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ব্যাটা ঘুমোলো না।
আর এদিকে আমাকে আর একবার যেতে হয় দোকানে চাবিটা লক করতে, মিস্ত্রিরা কাজ করে, কাজ করা হয়ে গেলে চাবিটা লক করে আসি। আর চাবিটা লক করে চলে এলাম। আর বুঝতেই পারছেন এতবার করে একবার স্কুল, একবার দোকান, আবার দোকান থেকে এসে আবার বাড়িতে ছেলেকে খাইয়ে নিজে খাইয়ে চান করে আবার দোকান যাওয়া, অনেক রকমই বিয়েটা তো সব কিছু ভীষণ ধকল, ভীষণ টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। তো ঠিক করে ব্লগও কিছু বানাতে পারিনি, রেডি করতে পারিনি এই কদিন।
আবার ওইদিকে মালগুলো মানে সোমবার মঙ্গলবার থেকে সেট করতে হবে, কীভাবে কি করব, মানে এত মাল মানে আমার নিজেই বুঝে উঠতে পারছি না। এখন দোকানের কাজটা হলো, এরপরে আরও কাজ বাকি আছে, সেগুলোও করাতে হবে ধীরে ধীরে। বুঝতেই পারছেন যে কোনো অবস্থাতেই মানে একসাথে তো একা মেয়ে আমি কী করে করব। আর হাজব্যান্ডের তো প্রফেশন আলাদা, সে নিজের ইয়েতে ব্যস্ত, তাকে যদি আমি ধরে রাখি এ সমস্ত দেখতে বলি তাহলে তো তার ইনকামটাও আটকে যায় না, তো সেটা সংসার খরচার জন্যই তো অসুবিধে হয়ে যাবে, তো সেটাও করতে পারছি না। বাবার বয়স হয়ে গেছে, তো পুরোটাই একাই দেখতে হচ্ছে। তো এখন এগুলো খুবই চাপের হচ্ছে। তবে এক এক সময় যখন খুবই চাপ লাগে তখন আমাকে ঠাকুর একটা করে সংকেত দেন। প্রথমবার যখন ছেলেকে নিয়ে, একদম ছেলে খুব ছোট, তখন ছেলেকে নিয়ে আমি স্কুলে যাচ্ছিলাম, আর ছেলে একদম মানে মানছিল না, আর ওই টাইম ওর বাবা থাকতো না, আমার শ্বশুরমশাই অসুস্থ ছিলেন, সেই সময় ওর বাবা ওখানে থাকতো। আর মানে রিক্সা থেকে প্রায় জাম্প করে দিচ্ছে, কোনোদিনও রিক্সা পেতাম, কোনোদিনও রিক্সা পেতাম না, হেঁটে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হতো। একটা বড় ব্যাগ, তার মধ্যে ওর সারাদিনের সব কিছু দিতে হতো, ওখানে ডে কেয়ারে থাকতো এবং সমস্ত কিছু দিয়ে, এবং ওকে নিয়ে মানে যাওয়া, ও তো যাবে না, আর ওকে জোর করে করে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়ার মানে ভীষণ ধকলসাধ্য একটা কাজ ছিল। তখন মানে সেই টাইমে আমি জানতাম না, আমার খুব কাশি হচ্ছিলো, তো একটা ব্রিদিং প্রবলেম ভেতরে হচ্ছিলো, যার জন্য কাশিটা হচ্ছিলো। তো ডক্টর তারপরে ইনহেলার দিয়েছে, তখন আমি জানি না। তো এরকম অবস্থায় মানে যখন ছেলেকে নিয়ে আর পারছি না ওই দেওয়া নেওয়াটা করতে, মানে নিয়ে আসার সময় কোনো অসুবিধা হতো না, দিতে যেতে মানে আমাকে একটা শক্তির সাথে লড়তে লড়তে যেতে হতো। তখন ওই টাইমে যখন আমি যাচ্ছি তো তখন মানে এক একদিন এরকম মনে হতো, ঠাকুর তুমি কেন এত কষ্ট আমাকে দিচ্ছ বলে আমি রিক্সা করে যাচ্ছি। আর ঠাকুর আমাকে মানে আমি ঠাকুরের দিকে মানে রিক্সা করে যেহেতু ছেলেকে নিয়ে যেতাম, আর ছেলে ছটফট করছে, যেতে চাইছে না, নানান রকম বিষয় হচ্ছে। আমি আকাশের দিকে তাকিয়ে বললাম ঠাকুরকে, ঠাকুর তুমি আমাকে কেন এত কষ্ট দিচ্ছ, কোন জন্মে শাস্তি দিচ্ছ মানে তুমি। তখন আমি মাথাটা নামালাম আর দেখলাম যে রিক্সা করে যাওয়ার সময় একটা লোক, মানে আমাদের এখানে মিত্র স্কুল আছে, মিত্র স্কুলের সামনে দাঁড়িয়ে আছে, যার পুরো বডিটা সোজা নয়, যে সোজাভাবে হাঁটতে পারে না, যার পুরো মানে একটা প্রতিবন্ধী মানুষের কথা বলছি আপনাকে, তার ঘাড়টা মানে প্রায় ব্যাঁকা, তার হাতটা ব্যাঁকা, সমস্ত বডিটা তার ব্যাঁকা। ঠিক আমি মাথাটা নিচে নামালাম, ঠিক ওকেই ওই লোকটাকেই চোখে পড়লো। তখন বুঝতে পারলাম ঠাকুর আমাকে বলতে চাইছে, যদি তুই এত অল্পতে হেরে যাস তাহলে এই মানুষগুলো কী হবে, এই মানুষগুলোর মানে কী হবে, এবং মানে নিজে যদি এত কমেই যদি আমি আরও কত চ্যালেঞ্জ আছে। তো সেই বলছি, মানুষের জীবনে প্রত্যেকটা দিন এক একটা চ্যালেঞ্জের, কিন্তু সেটাকে নিয়ে হার মেনে বসে থাকলে হবে না। প্রত্যেকটা দিনই এই চ্যালেঞ্জকে মোকাবিলা করে এক একটা দিন পার করতে হবে। তার এটা কোনো মানে হারা জেতা লড়াই এই সমস্ত ব্যাপার নয়, এটা আমাদের কর্ম, এটা আমাদের করতেই হবে, সেই জন্য করছি। তো এক এক সময় সত্যি খুব চাপ লাগে। আবারও একবার খুব চাপ লাগছিল তখন, মানে কথা বলতে পারছিলাম না। তো রাগ হচ্ছিলো যে এত ঝামেলা কেন, আমাকেই কেন নিতে হয় সব কিছু, আমি পারছি না এরকম হ্যান্ডেল করতে। কখনো এদিকের ঝামেলা, কখনো ছেলের ঝামেলা, কখনো বাবা মার, কখনো এখানে এত বাড়ি টাড়ি সব কিছুই আমার ওপরই এসে গেছে। তো ফাইন্যান্সিয়াল দিকও তো থাকে এত কিছু মোকাবিলা করার মতো। তা আমরা তো আর কোটিপতি লোক নয় যে যেখান থেকে যখন থেকে যখন যেখান থেকে পারবো টাকা ঝরে ঝরে পড়বে। তো তখন সেরম টাইমে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো সেই টাইমে একটা লোক এসে খুব মানে আমাদের ওখানে একজন লোক আছেন, উনি সবসময় মুখে হাসিতে থাকেন। তো তখন আমার খুব রাগ হলো লোকটাকে দেখে, আমার সাথে হেসে হেসে কথা বলছিল, বাট আমি হাসতে পারছিলাম না ওই মোমেন্টে। তখন আমি বললাম, আপনাকে দেখেছি যতদিন দেখলাম আপনি শুধু হাসেনই সবসময়, এত হাসি আপনার আসে কোথা থেকে? লাইফ তো খুবই চ্যালেঞ্জিং, এখানে এত হাসি, আপনার মুখে এই হাসি কী করে ধরে থাকে? তখন লোকটা বুঝতে পারলো আমার কোনো কিছু মানে সমস্যা হয়েছে। উনি তখন বললো, হ্যাঁ আমার যখন আমি তো দুঃখকে ভুলেই হাসি, আমার কোনো দুঃখ নেই। তখন আমি বললাম যে দুঃখকে ভুলে বিষয়টা কী? বললো, উনি তখন গল্প করলেন, বললেন যে ওনার স্ত্রী আর দুটো বাচ্চা একসাথে মারা গেছিলো, কিন্তু উনি বাঁচা ছেড়ে দেননি। তখন শুনে আমি মানে বুঝলাম যে সত্যি মানে প্রত্যেকটা মানুষের লাইফের চ্যালেঞ্জ আলাদা আলাদা, তার জন্য হাসা ছেড়ে দেওয়া বা কথা বলা ছেড়ে দেওয়া বা খুব স্ট্রেস নেওয়া এগুলোর কোনো প্রয়োজন নেই। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। আর এইভাবেই ঈশ্বর আমাকে প্রত্যেকবার যখনই আমি হার মানবো বলে ভেবে নিই, তখন সেই ঠিক সেই টাইমে এসেই আমাকে একটা একটা করে পথ দেখান যে তুই যদি হার মেনে নিস তাহলে বাকি যারা আছে তাদের চ্যালেঞ্জ কত কঠিন দিয়েছিলাম দেখ।
তোমাকে বলতো খাবার কিছু কিনে আনবে। হ্যাঁ, খাবার কিছু কিনে আনবে, মানে বাড়ির খাবারটা পছন্দ ঠিক হচ্ছে না, আর এদিকে কিছু যদি আনতে বলি সেটাও আনতে পারছে না, কিন্তু বাইরের খাবারটা কিনে আনবে।
তো সেই জন্যই বলছি যে বন্ধুরা ভালোভাবে থাকো, সবার সাথে মিলেমিশে থাকো, হাসি মুখে থাকো, যে যার যতটা পারো করো, আর কি আছে, এটাই সব। আর আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, অনেকক্ষণ গল্প হলো। Bye bye, see you tomorrow একটা নতুন ব্লগের সঙ্গে।